হ্যালো গাইস, আপনাদের বলছি যারা এই মরিচ বাতি সেট করবেন, মরিচ বাতি আসলে কিভাবে সেট করবেন দেখেন কিভাবে সেট করতে হয় এই মরিচ বাতি। এই যে মরিচ বাতির এই যে লম্বা একটা আপনার হচ্ছে এই যে লম্বা যে পিনটা আছে, এই লম্বা পিন, এটা হচ্ছে আপনার হচ্ছে প্লাস, আর এইটা হচ্ছে যেটা খাটো আছে এটা হচ্ছে আপনার মাইনাস। তা এই প্লাসটা আগে জুড়বেন, জুড়ার পরে এটা আপনার প্লাসে রেখে দেবেন। তারপর হচ্ছে এই যে মাইনাস, এই মাইনাসটা হচ্ছে আপনি তার যখন জোড়বেন, আসলে তার কিভাবে জোড়বেন তা আমি এটাও দেখা দিচ্ছি, এখনই দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে জুড়তে হয়। জুড়ে আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে আপনার প্লাস। এই প্লাসের মাথা যেটা লম্বা, এই লম্বা তার, এটা আমি লম্বাটায় লাগিয়েছি। লাগানোর পরে এই প্লাসে আপনারা একটা গিরিয়ে দিয়ে নেবেন, এরকম একটা গিরিয়ে দিয়ে রেখে দেবেন, তাহলে মনে করেন আপনার প্লাস একটা চিহ্ন থাকবে। আর পরে এই যে মাইনাস, এই মাইনাসটা এই দেখুন মাইনাস তারটা, এই মাইনাসটা এখানে লাগিয়েছি। এই যে খাটো যেটা, এটা মাইনাস। এই মাইনাস থেকে আপনার এখানে পরে যারা যেটা জুড়বেন, এই পরে যেটা জুড়বেন এখানে আপনার প্লাসটা জুড়বেন, মাইনাসের থেকে প্লাস, এই মাইনাসের থেকে প্লাস, এই প্লাসে জুড়বেন, জুড়ে এইভাবে চলে যাবেন, ঠিক আছে? তাহলে কিভাবে লাইটটা তৈরি হবে এটা সম্পূর্ণ আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমার ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বাকি অংশ আমি দেখাচ্ছি আপনারা কিভাবে এটা মরিচ বাতি জুড়বেন, আমি এটা দেখাচ্ছি। আমাদের মরিচ বাতি সেট হয়ে গেছে। আমরা এখন দেখব এই সেই প্লাসের মাথা, এই প্লাসের মাথা থেকে আপনার চলে আসলো, এই যে প্লাস থেকে মাইনাস, এই মাইনাসের থেকে চলে আসলো আপনার এই জায়গায় আছে প্লাস, এই প্লাসের থেকে আবার আপনারা মাইনাসে জুড়বেন, মাইনাসের থেকে আবার এরকম প্লাসে চলে আসলো। আমাদের এই মরিচ বাতিগুলো এখন সেট হয়ে গেছে। আমরা এটা এখন জ্বালিয়ে দেখব আসলে জ্বলে কিনা। এর ভিতরে আপনারা সেই 100টা মরিচ বাতি যদি আপনারা সেট করেন তাহলে লাইটের ধারণ ক্ষমতা একটু কমে যাবে, একটু লাইটের পাওয়ারটা কমে যাবে। তবে আপনারা সবসময় এই লাইটে মনে করেন আপনার 80টা 85টা মরিচবাতি বাল্ব লাগাবেন, জুড়বেন, তাহলে আপনাদের ভালগুলো খুবই সুন্দর জ্বলবে, কোনো সিগন্যাল মারবে না, খুবই সুন্দরভাবে জ্বলবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন জ্বালিয়ে দেখাবো এগুলো আপনার সঠিকভাবে সেট হয়েছে কিনা, এগুলো আমি দেখাচ্ছি। আমরা যে লাইটটা মরিচবাতিগুলো সেট করলাম, এইগুলো আসলে দেখুন, এই যে লাইন দিলাম, এখন এই মরিচবাতিগুলো সব জ্বলছে, খুবই সুন্দরভাবে জ্বলছে। এই দেখুন, এই দেখুন, এই যে লাইন দিচ্ছি, এই বোর্ডের থেকে লাইন দেওয়া হয়েছে। এই যে মরিচবাতি, এই দেখেন মরিচবাতিগুলো খুবই সুন্দরভাবে জ্বলছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।